আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম লেটেস্ট একটা ফেব্রিক্স, মিশরি মডেস্ট গাউনগুলো, মিশরি ফেব্রিক্সের মধ্যে মডেস্ট গাউন, এগুলো একদমই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলেন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, মিস করবেন না। এগুলো এত সুন্দর, একদম পরি পরি একটা গাউন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, কালারটা হচ্ছে হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশন। এই হচ্ছে নেকের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। আমি ফুল প্রিন্টটা আগে দেখাই, দেখেন এই যে একটা সেলফ প্রিন্টও কিন্তু আছে ফুল জামাটার মধ্যে। কি যে সুন্দর এই প্রিন্টগুলো, আর কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। একদম মিশরি ফেব্রিক্সের মধ্যে আছে, back part front part same হবে। একটু ব্যাক পার্ট দেখেন একটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা ফুল স্লিভস হবে, আর কোমরে কুচি আছে, সামনে পেছনে সেম কুচি হবে। আর মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে গের আছে, এগুলো লং আছে ফিফটি ফোর। আপনার হচ্ছে যারা বাহান্ন চুয়ান্ন পরেন তারা এই গাউনগুলো অর্ডার করে ফেলবেন। বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। কীভাবে? সাইজ কিন্তু একটাই, আলাদা কোনো সাইজ হয় না, এগুলো ফ্রি সাইজ। কোমর অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। প্রিন্টগুলো দেখেন জাস্ট কি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট জাস্ট অস্থির ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট, দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড গ্রিনিশ কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়ে দিব একদমই রিজনেবল, মাত্র সাতশো নব্বই টাকা করে। এগুলো মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা সেল হয়, মার্কেটে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা সেল হয়। ওয়াও, এটা দেখেন, এটা দেখেন জাস্ট কি সুন্দর এই প্রিন্টটা ভিউয়ার্স, চোখে লাগার মতো এত সুন্দর একটা প্রিন্ট, হোয়াইটের সাথে কি সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রিন্ট, দেখেন প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, কিনবেন তো জিতবেন, মিস করবেন না এই গাউনগুলো। এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রিন্ট, দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন, এত সুন্দর এই প্রত্যেকটা প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরো একটা প্রিন্ট, সবগুলো লেটেস্ট বাছাই করা করা হিট প্রিন্টের মধ্যে আছে। সো বাছাই করা প্রিন্ট, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনারা মিনিমাম বারো পিস গাউন নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রিন্ট, কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, এগুলো মার্কেটে হাজার বারোশো টাকা সেল করে। এটা হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা হোয়াইটের সাথে আপনার হচ্ছে কালার ভেরিয়েশনগুলো আছে, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রিন্ট, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার, এত সুন্দর, এটা হলো ফুল কালারফুল, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি, সেম গাউন। এটা হচ্ছে আরো একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।